এই রে, মা তো বললো ঘাট থেকে পানি নিয়ে আসতে। এই ঘাটের কি অবস্থা? এই ঘাটে কিভাবে নামবো আর কিভাবে পানি নিব কিছুই তো বুঝতেছি না।
এ হাসরা, পানি নিতে আসছিস নাকি?
হ,
আরে ওখানে দাঁড়া থাকলে কি পানি পাওয়া যায়?
আরে না নামবো, নেমে তো পানি ভরবো।
ওখানে দাঁড়া, তুই নামতে পারবি না, নিচে কাদা আছে।
আরে না না লাগবে না, আমি নিজে নামতে পারবো।
তুই দাঁড়া দাঁড়া দাঁড়া, দে কলসটা দে।
আরে না লাগবে না, বললামই তো আমি ভরে নিতে পারবো।
আরে দে দে, অসুবিধা নাই, পানিটা ভরে আনি তারপর দিয়ে যাবো।
আচ্ছা, ঘাটে যারা পানি নিতে আসে তাদের সবাইকে কি আপনি নিজে কলস ভরে দেন?
তা হবে কেন,
তাহলে
যারে ভালো লাগে তারে শুধু দে,
তো কারে কারে ভালো লাগে?
তোরে ভালো লাগে।
তোর সবসময় শুধু মজা করেন।
আরে দে তো কলসিটা দে, আমি এটা ভরে আসি।
আরে শোনেন না, আব্বাই যদি দেখে তাহলে তো সমস্যা হবে।
হ্যাঁ তো আচ্ছা, তোর আব্বা কি এখানে আছে?
না নাই, আশেপাশের কেউ যদি দেখে সেটা বললেও তো সমস্যা হবে।
আরে কিচ্ছু হবে না, আমি শুধু যাব আর আসবো, ঠিক আছে?
তাড়াতাড়ি আইসো কিন্তু।
আচ্ছা দেন। আচ্ছা তাইলে আসি এখন।
এই দাঁড়া,
কি
তোরে না আমার একটা কথা বলার আছে।
বলে ফেলেন, কি বলবেন?
তোরে না আমার খুব ভালো লাগে, বুঝছিস?
তো আমি কি করব?
কি করবি মানে? তোরে আমার ভালো লাগে বুঝিস না? তোরে আমি বিয়া করবার চাই।
কি বলেন এসব? হ্যাঁ শোনেন, আব্বাই যদি এই কথা জানতে পারে না তাহলে কিন্তু আপনার কপালে দুঃখ আছে।
আরে রাখ তোর বাবা, আগে তুই তো রাজি হ, তোর বাবার চিন্তা আমি করব, ঠিক আছে?
আচ্ছা আমি এখন আসি, পরে কথা হবে।
এই শোন, উত্তরটা কিন্তু পেলাম না, উত্তরটা কিন্তু দিয়ে যাবি।
আচ্ছা ঠিক আছে, পরে দিব নে।
আচ্ছা ঠিক আছে।
ওই করিম ভাই এদিকে আসেন তো।
হ্যাঁ আসতেছি।
আরে তাড়াতাড়ি আসেন।
আরে তুমি তুমি এখানে কেন?
কেন, আমি কি আসতে পারি না?
না আসতে পারো, কিন্তু তোমাকে এখানে দেখে না আমি সত্যি অবাক হয়ে গেছি।
আসলে আমার না একটা কথা বলার ছিল।
বলো কি বলো?
মানে আপনি না আমার ভালো লাগে, আপনি আমার বিয়ে করবেন?
তুমি তো আমার মনের কথাটাই বলছো। আমিও ভাবছিলাম তোমাকে এই কথাটাই বলবো, কিন্তু এই বলে বলে করে বলাই হচ্ছে না। তো ঠিক আছে, তুমি যখন বলেই ফেললে।
সবই তো বুঝলাম, কিন্তু আপনি তো বেকার, সারাদিন ঘুরে বেড়ান, কোনো কাজ কাম তো করেন না। আর আপনার মতো একটা বেকার সালের সাথে আব্বাইকে আমার বিয়ে দিবে?
আরে শোনো, আগে তুমি আমার হয়ে যাও, বিয়ে শাদী হয়ে যাক, তারপরে পরে চিন্তা পরে করে নেব। আর তাছাড়া আমার বাবার তো আর অর্থ সম্পদ কম নেই।
আরে ধুর, আপনি এখনো বিয়ে শাদী নিয়ে পড়ে আছেন, ওইদিকে আব্বাই আমার বিয়ে ঠিক করে ফেলছে।
বলো কি,
আজকে বিকালে ওরা আসবে ফাইনাল তারিখ ঠিক করতে।
তাই নাকি? তাহলে তো আর দেরি করা যায় না, চলো তাহলে আমরা যখন পালিয়ে যাই।
কিন্তু আপনি তো কিছু করেন না, পালায় যায় আমারে খাওয়াবেন কি, পড়াবেন কি?
শোনো, আমরা শহরে যেয়ে আমি ওখানে যেয়ে একটা দোকান নেব, বুঝলে? তারপরে আমি দোকান চালাবো, আমাদের সংসার এভাবেই চলে যাবে। তুমি সব কোনো চিন্তা করো না তো, চলো।
কিন্তু আমি যদি পালিয়ে যাই তাহলে তো আব্বার মান সম্মান চলে যাবে, আশেপাশের লোকজন আব্বার দিকে আঙ্গুল তুলবে তখন।
আরে প্রেম করলে এসব চিন্তা করলে হয় না। তুমি চলো তো, তোমাকে আমি আজই নিয়ে চলে যাবো, চলো।
হেই, ওইভাবে তাকায় কি দেখতেছো? হ্যাঁ,
তোমাকে না আজকে খুব সুন্দর লাগছে।
ও আচ্ছা, তার মানে এতদিন কি আমাকে অসুন্দর লাগতো?
আরে না তা না, আজকে একটু বেশি সুন্দর লাগছে।
তাহলে তুমি না অনেক দুষ্ট হয়ে গেছো, বুঝছো? তো তারপর নাও দেখো, এমন ভাবে দেখছো মনে হচ্ছে কখনো যেন আমাকে দেখোই নাই।
না হাসনা, আসলে তা না, আমার সংসারে তোমার খুব কষ্ট হচ্ছে না?
এই দেখো, এই সরো তো দেখি, কি বলতেছে এগুলা? তোমার সংসারে কষ্ট হয় মানে কিসের কষ্ট?
দেখো হাসনা, আমি তোমাকে আমার মতো করে সাজাতে পারি না।
কি বলতেছে এগুলা? আচ্ছা, তোমার মতো করে সাজাতে পারলে কি করতা?
আমার মতো করে সাজাতে পারলে তোমাকে আমি পরের মতো করে সাজাতাম।
ভাগ্যিস বলো না যে রানী বানিয়ে রাখতে।
আরে তুমি তো আমার মনের রানী।
আমি কি কখনো বলেছি যে না তুমি আমাকে রানীর মতো করে রাখোনি? আর তাছাড়া শোনো, এখানে থাকতে না আমার একটু কষ্ট হচ্ছে না, আমি অনেক ভালো আছি। ধুর বোকা, তুমি আমার পাশে আছো না, আর তুমি আমার পাশে থাকলে সবসময় আমি ভালোই থাকি। আর তাছাড়া সংসারে প্রথম প্রথম না সবার একটু আধটু কষ্ট থাকে, দেখো ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে, তুমি কোনো চিন্তা করো না, বুঝলা?
ঠিক আছে, এই জন্য তো আমি তোমাকে এত ভালোবাসি। তুমি যে আমাকে বুঝতে পারো, এই জন্য তোমাকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি।
আমি তোমাকে ভালোবাসি না?
হ্যাঁ
শোনো না, একটা কথা বলবো।
হ্যাঁ বলো।
আমার না আজ দুদিন ভালো লাগতেছে না, খুব ইচ্ছা হচ্ছে তোমার সাথে কোথাও যা ঘুরে আসি। আমাকে ঘুরতে নিয়ে যাবা?
ও এই ব্যাপার, আচ্ছা কোনো ব্যাপার না, তুমি একটা কাজ করো, তুমি খাওয়া দাওয়া শেষ করো। খাওয়া দাওয়া শেষ করে আমরা দুপুরের পরে আমরা ঘুরতে যাব।
সত্যি আমরা বিকালে ঘুরতে যাব?
হ্যাঁ, আর শোনো, তুমি ওই লাল শাড়িটা আছে না, লাল শাড়িটা পরবে, আর কপালে একটা টিপ দিবা।
আচ্ছা। আচ্ছা ঠিক আছে, তুমি যা বলছো তাই হবে, বুঝলা?
ঠিক আছে,
তাহলে এক কাজ করি, আমি খাবারটা চটপট রেডি করে রাখি। হ্যাঁ, রেডি করে তোমাকে ডাকতেছি, তুমি কিন্তু আসবে, একসঙ্গে খাবো।
ওকে, ঠিক আছে, তুমি রেডি করো, আমি আসছি।
আচ্ছা, ওকে।